কত জানছেন?
কত নিছে চাচা?
আর ছোটটা ওটা দেবেন 1,30,000।
কাকা নমস্কার।
মহিষা মাগো।
আমি তো টার্গেট নিয়েছি তোমারে।
আসসালামু আলাইকুম, welcome to Purbasha Agro. আজকে শনিবার এবং আজকের ভিডিও আজকেই পাবলিশ করব। এখন ঘটনা যেটা হয়েছে যে আপনাদেরকে বলছিলাম যে সিটি হাট যাব, তো আজকে রাতে হয়তো আল্লাহ চাইলে রওনা দিতে পারি। তো আসলাম একটু হাটে, যে দাম দর কেমন একটু দেখার জন্য। বাছুরটা কত চাইতেছেন?
52 52।
হ্যাঁ, কোন কি এই বাছুর 52,000 চাইছে, কি আর কইতাম। যাই হোক, যেটা বলতেছিলাম যে আজকে রাতে যাব, তো ভাবলাম যে একটু এদিকের দাম দর দেখে যাই। তো এবার আসলে আমি এমনও হইতে পারে যদি আমার পর্তায় হয় কিছু গরু এনে সেলও করে দিতে পারি, এই জন্যই মার্কেটটা দেখা আমার জন্য দরকার। আবার কিছু গরু রাখতেও পারি, মানে কোরবানির ঈদের টার্গেটে এখন আর কি গরু কালেক্ট করতেছি না, এবং এতে যদি আপনারা হয়তো হতাশ হবেন, কিন্তু কিছু করার নাই। এখান দিয়ে একটা ঘোড়ার বাচ্চা দেখতেছি, এটা কত ভাই?
দাম তো চাই 10,000।
ছেলে না?
হ্যাঁ ছেলে।
কই থেকে আনছেন এটা?
জমনপুর থেকে।
কোন কি আপনার বাড়ি জামালপুর?
না, জমনপুর, জমনপুর, সিঙ্গার জমনপুর।
এটা কই? ও আচ্ছা আচ্ছা,
লাত্তি লুত্তি মারে
না আর লাগতে না।
ঘুমাইতেছে সারে করে
একটা কিনি কিনে আপনি পরে নিয়ে কলাতিয়া ঘুরলেন।
কিনেন ছাইরে দিলাম, পরে বড় হইতে থাক আস্তে আস্তে। না
4,000 টাকা তো পয়সা আর কি দেয় নাই।
হ্যাঁ
এটা কি মেয়েতে ঘোড়া?
4,000 টাকা পয়সা দেয় নাই।
হ্যাঁ, এগুলোর অসুখ বিসুখ হয় কেমন? এ যাবি নাকি purbasha agro? এটা কত? হ্যাঁ, এই বেচছেন নাকি? এটা কত? হ্যাঁ,
12,000।
12। মেয়ে ঘোড়া
মাইগা মাইগা
এটা সুন্দর আছে।
লন।
এখন কাকার বায়না ধরছে যে ঘোড়া কিনতে, আল্লাহ জানে। আমি জোড়াটা কত চাইতেছেন ভাই?
55।
55 করে হইলে 25, 27.5। 1,90,000 চাই। কত দিয়ে নিছেন এটা?
ভাই কোষে বলতে পারবো।
হ্যাঁ কষাই কত, কিরকম দাম কন না? কি কইল? 120 বলে আন্দাজে। কার এটা রাস্তার মধ্যে বানছে?
কথা যদি ভাই কয় আমার
কাকা এটা কত চান?
এটা দাম চাই 1,22,000।
আজকে ভালো ভালো গরু উঠছে। কত এটা? কত চান এটা? কত চান?
চাই 1,45,000। গরু ভালো, পালার জন্য খুবই সর্বোচ্চ।
ভালো আছেন ভাই? ইয়ো সালাম ভাই, এটা কত চান? চাওয়া দাম?
2,55,000।
আর এটা?
এটা একই দাম।
মানে কোন সাইজের গরু কেমন
গরম হইতে নিলে এটা নেন।
এই পাকড়ার খালি ইয়া থাকে, চামড়াগুলা এর মোটা মোটা থাকে। এটাই করি এর ভাঙ্গা গরুটা জানি এক মাস পালি পাইলে।
দেখেন ভাই,
ডনের মতো একটা গরু দেখলাম। আজকে গরু আছে প্রচুর হাটে, সুন্দর সুন্দর রেডিও আছে, আবার নিয়ে পালার মতো আছে। একটা সুন্দর হাসা দেখতেছি। শাহিন ভাই কেমন আছেন? হাসা এটা আপনার? কত চাইতেছেন? কিন্তু চুর কিন্তু লাল না, এটা হচ্ছে ইয়া টাইপ, মাখন টাইপ আর কি।
পানি বেশি মনে হয়।
হ্যাঁ সুন্দর, এটাও সুন্দর। বুঝলেন? এটা চাইছে 1,25,000, এটা চাইছে 1,35,000। গরু ওগুলো ছোট, দাঁতে টাতে নাই। ক্রস আর ক্রস।
এটা কত চান ভাই?
55। 200 রাখেন আপনি, 200 রাখেন আপনি, 200 আপনি রাখেন। কাইলে কোন, কাইলে কোন, 200 টাকা আবার কেমন পাইল না? কোনো দোষ নাই ভাই, আপনি এক গরু দিবেন, 200 করে দিবেন।
কত দিয়ে দিছেন?
ওটা 51,200।
এটা কত চান কাকা?
এটা দাম চাপ না আপনার কাছে আমি
শুনি।
180।
না চাই তো চাইছেন, ভালো খারাপ না। আজকে রিজনেবলই মনে হয়েছে। দেখেন হিউজ। ওরে ভাই, এটা নিলে কাকার সাথে একেবারে ভুরু কুচকা তাকায় রয়েছে। সুন্দর গরুটা মাশাল্লাহ। এ বৃষ্টি শুরু হয়ে গেছে, এটা বৃষ্টি আর আমি ওতপ্রোতভাবে জড়িত হয়ে গেছি। আসলামের ডোগায় এই দুইটা সুন্দর, সুন্দর না মানে এটা সুন্দর। কত জান এটা কাকা?
115।
115। কোন এটা 115 স্যার। একটা সিব্বি চাচাই ক্যামেরা দেখা সেটটা গেছে রে। ওটা কত চাই? কত চাইতেছেন?
কত চান এটা?
দাম চাই 320।
কি? আর এটা এটা
দাম চাই 275।
ওটার চেয়ে এটা বড়। ও রিপন ভাই, গোলাপ যেটি ভিডিও করে এটি খালি। হ্যাঁ হ্যাঁ, শিংগুলার কি অবস্থা! 1 2 3 4, কতগুলো শিং। এটা বাড়ি খেয়ে শিং আলগা। আর ওই এই ক্রসটা সাদাটা 200। ফিরত কত দাম চাইছেন?
চাইছি 72।
হ্যাঁ, আমরা হাট থেকে বের হয়ে গেছি। একটু বৃষ্টি বৃষ্টিও ছিল, তো মোটামুটি একটা আইডিয়া নিলাম। এখন যাই, আর পর্তায় না পোষায় যদি গিয়ে দেখি অনেক বেশি কেচাল বা কিছু, তাইলে নাও কিনতে পারি, এটাতে কষ্ট পান না। ইনশাল্লাহ এই উইকে ট্রাই করব গরু কিনে ফেলার, তো সাথেই থাকেন আর একটু ভিডিওর জন্য অপেক্ষা করেন। ইনশাল্লাহ দু একদিনের মধ্যে রাজশাহীর ভিডিও চলে আসবে। আপাতত আমার একটু গাবতলি হাট যাইতে হবে, এক পারি ওখানে ভিডিও করব। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।